বারবার ফেল করতে করতে অবশেষে পাশ করে গেলাম। আর ভিডিওটা খুবই মজার, সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন। জামাইকে বললাম পিঠা তৈরি করব। জামাই তো পিঠা বানানোর নাম শুনে অস্থির হয়ে গেল। সে বলল, দুধ নষ্ট করো না, দুধের যে দাম, মেয়েকে খাও, সেটা কাজে লাগবে, আর এত মিষ্টি জাতীয় খাবার খাওয়া ভালো না। তার মানে আমার কিপটা জামাই টাকা খরচ হবে, আমি তো বুঝতেই পারছি। দেখেন হাঁড়ি ভর্তি দুধ আছে, তারপরেও জামাই আমাকে পিঠা খেতে দেবে না দুধ দিয়ে। তাই বলে কি আমি পিঠা খাবো না? হতেই পারে না। আমার বুদ্ধি ভরা পেট আর মাথা, আমি তৈরি করব দুধ ছাড়া পিঠা। তো আমার ঘরে ছিল 2 পিস গুড় আর ছিল কোড়া নারকেল। তো আমি কোড়া নারকেল আর হচ্ছে গুড় নিয়ে নিলাম। জামাইয়ের উপর যত রাগ আছে আজ আমি পিঠার সাথে জাতাজাতি করে মাখতেছি। এইটা যদি জামাইয়ের এইভাবে চটকাইতে পারতাম তাহলে আমার জামাইয়ের পকেট থেকে টাকা বের হতো, সেইটা দিয়ে আমি দুধ কিনে নিয়ে এসে তৈরি করতাম পিঠা। তো যাই হোক, গুড় আর হচ্ছে নারকেলটা ভালো করে মাখাচোখা করে নিলাম। এত ভালো করে মাখাচোখা করতে হবে যেন একদম আঠা আঠা হয়ে যায়। তো এখানে আমি কড়াইতে ভালো করে জাল দিয়ে নেব। যখন আঠা আঠা হবে তখন নামাবো। এটার নাম অনেকেই বলে খিরসা। তো আমি এখানে পরিমাণ মতো চাউলের গুঁড়া নিয়ে নিলাম। এটা দিয়ে আর কি পাটি জোড়া পিঠা তৈরি করবো। আর সামান্য একটু দুধ চুরি করে নিলাম হাঁড়ি থেকে, যেন জামাই বুঝতে না পারে। তো দুধের সাথে চাউলের গুঁড়া মিক্সড করে আমি আর কি খিরসার মধ্যে ওইটা দিয়ে দিলাম। একটু আঠা আঠা হলেই আর কি নামিয়ে ফেলবো। আর খিরসাটা একটু আঠা আঠা যেন হয়, নরম নরম থাকে, সে অবস্থায় নামাতে হবে। যাই হোক, আমার খিরসাটা রেডি হয়ে গেল। এবার চলে আসলাম পরবর্তী ধাপে। তো চাউলের গুঁড়ার মধ্যে আমি আর কি পরিমাণ মতো একটু চিনি আর একটু পানি দিয়ে দিলাম। ভালো করে গুলিয়ে নিচ্ছি, একদম ভালো করে গুলিয়ে নিতে হবে। আর আমরা তো মানুষ খুবই কম, একটুখানি তৈরি করলে আমাদের তিনজনার হয়ে যাবে। গোলাটা এমনভাবে গোলাতে হবে যেন একটা রুটির মতো পাতলা শেপ আসে সুন্দর। তো আমি গোলা রেডি করে নিলাম। দেখেন এই যে ঢেলে দিচ্ছি কড়াইয়ে, যেন রুটির মতো একটু ঘোরালেই আর কি গোল হয়ে যায়। তো আমি গোল করার চেষ্টা করছি, আমার কাছে তেমন ভালো গোল হচ্ছিল না। আসলে পিঠা আমি একেবারেই বানাতে পারি না। ছোটবেলা মায়ের হাতে পিঠা খাইছি, আর যখন বাড়িতে যাই তখন মায়ের কাছ থেকেই পিঠা খাই। তো অবশেষে মোটামুটি কোনো রকম আর কি পিঠা হচ্ছে। বারবারই ফেল করতেছি পিঠা বানাতে, অতটা সুন্দর হচ্ছিল না, ভেঙে চড়ে যাচ্ছিল। আমার মেয়ে তো খুব হাসাহাসি করতেছিল যে আমার মা পিঠা বানাতে পারে না। তো যাই হোক, পিঠা আর কি শেষের দিকেই সবসময় ভালো হয়। আমার পিঠাগুলো আর কি মোটামুটি এখন শেপ আসতেছে। তো আর পিঠার গোলাও প্রায় শেষের দিকে, তখনই পিঠা সবসময় ভালো ওঠে। প্রথম দিককার পিঠা কিন্তু এতটা ভালো ওঠে না। তো খুবই চেষ্টা করতে করতে অবশেষে পাটি জোড়া পিঠা বানাইলাম। তো কোন জেলার মানুষ এই পাটি জোড়া পিঠাকে কি নাম বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশের আঞ্চলিক ভাষায় এই পিঠার নাম কি বলে? তো আমাদের পাবনা অঞ্চলে এই পিঠার নাম বলে পাটি জোড়া পিঠা।
আমার কাছে
তো মনে হলো পাটি জোড়া পিঠাটা খুবই ঝামেলা ছাড়া আর খুবই কম সময়ের মধ্যে তৈরি করা যায়। আর শীতের সময় খেজুরের গুড়ের ফ্লেভার কিন্তু খুবই ভালো লাগে। খেজুরের গুড়।